ফুল ফুল এমন একটি শব্দ, আমরা শুনলেই আমাদের মনের ভিতরে একটা সৌন্দর্যের অনুভব অনুভূত হয়। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে, অনুষ্ঠানের প্যান্ডেলে, স্টেজে ফুল ছাড়া মানায় না। তাই আপনাদের সামনে আরও একটু বলবো, বর্তমানে কিছু প্লাস্টিকের ফুল হয়েছে, কিন্তু সেখানে সৌন্দর্য থাকে কিন্তু কোনো সুঘ্রাণ থাকে না। আর আজকে আমি সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য, একজন গাঁদা ফুলের চাষ করেছেন, সেই জমিতে আমি এসে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আমি এবারে পরিচয় করিয়ে দেব জমির মালিকের সঙ্গে। দাদা, আপনার নাম কি?
আমার নাম নির্মল দত্ত।
আপনি কতদিন যাবত এই গাঁদা ফুলের চাষ করেন?
মোটামুটি আমার জ্ঞান অনুসারে আমার বাবা আগে করতো, তারপরে আমি শুরু করেছি। তা মোটামুটি 10-12 বছর হলো। আর
মানে 10-12 বছর থেকে আপনি চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা, আপনাকে আমি বলতে চাইছি যে আপনি যে গাঁদা ফুলের চাষ করছেন, তার আগে তো জমি তৈরি করেছেন, কটা চাষ দিয়েছিলেন জমিতে?
হুম। হ্যাঁ, জমিতে আপনি দুটো করে চাষ দিলে হয়ে যায়।
দুটো করে চাষ দিয়েছিলেন। কি রোটারে না নাঙ্গলে?
হ্যাঁ, রোটারে দিয়েছি, নাঙল নেই, রোটারেই দিতে হয়।
বর্তমানে তো নাঙ্গল নেই, গরুর নাঙ্গল আছে, রোটারে। তারপরে আপনি কি বীজ বসিয়েছিলেন না ডগা কেটে?
না, এটা আপনার চারা কিনতে পাওয়া যায়, ডোক।
হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, ওই ডোক কিনে এনে আমরা বসাই।
আর লাগানোর সময় আপনি কি সার ব্যবহার করেছিলেন? মানে লাগানোর আগে কি কোনো সার ব্যবহার করেছিলেন?
না, লাগানোর আগে কোনো সার ব্যবহার করা নেই, এমনি গোবর টোবর সার, জৈব সার টার দিয়ে লাগাই।
হ্যাঁ, খুব ভালো কথা যে আপনি জৈব সার দিয়েছিলেন। জৈব সার অবশ্যই মাটির উর্বর শক্তি বাড়ায়, তাছাড়া আপনার ফসল ভালো থাকে দীর্ঘদিন যাবৎ।
হ্যাঁ
আপনার এই গাঁদা ফুলটা হয়তো দিবে।
হ্যাঁ, কালারটা ভালো থাকবে, গাছের ইয়ে গ্রোথটা আসবে ভালো।
আর আর আপনি প্রথম যে সার কতদিনের মাথায় দিয়েছিলেন লাগানোর?
লাগানোর মনে করেন আপনার যখন আমি ডোকটা বসাবো কি না, বসানোর মোটামুটি 8-9 দিন পরেই ডোকে থেকে শিকড় বেরিয়ে আসবে।
হুম হুম
বেরিয়ে আসার পর ওর গোড়া টোড়া পরিষ্কার করে কোপ টোপ দিয়ে রেডি করে তারপরে জল ভরে দেবো।
হুম
জল ভরার পরে সার দিতে হয়।
এটা কতদিনের পর? 20 দিন, 20-22 দিনের মাথায় জল দিয়ে তখন সার দিতে হয়।
মোটামুটি ধরুন 20-22 দিন। হ্যাঁ, সার দিতে হবে।
তখন আপনি কি সার দিয়েছিলেন প্রথম সার?
সুফলা বা 10-26 বা 20-20,
আচ্ছা, আপনার একটা লাইন আর একটা লাইনের দূরত্ব কতটা?
1.75 হাত,
1.75 হাত। আর একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব
6 ইঞ্চি।
6 ইঞ্চি।
হুম,
মানে লাইন বাই লাইন 1.75 হাত, আর গাছ থেকে গাছের দূরত্ব 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
ওটা তো গেল আপনার প্রথম মানে চাপান সারের কথা। এবার দ্বিতীয় চাপান সার কখন দেন? মাটি দেওয়ার পরে?
ওই এক না, মাটি দেওয়ার পরে, মানে মাটি দেওয়ার পরে দিলে হবে, আপনি প্রতি সেচেও দিতে পারেন।
প্রতি সেচে সার লাগবে।
হ্যাঁ, সার লাগবেই।
আর গাছটা কত বড় হলে আপনি মাটি দেন? যে মাটি দিয়ে বাঁধিয়ে দিয়েছেন গাছগুলোকে সুন্দর করে।
বললাম যে ওই এক বৃত্তা মোটামুটি মুঠোম হাত এরকম হলে পরে গাছটা যেরকম বড় হবে, বড় না হলে তো মাটিটা গোড়াতে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মাটি কবার দেন?
মাটি দুবার দিতে হয়,
মাটি দেওয়ার কারণটা হচ্ছে গাছটা যেন না পড়ে যায়।
না পড়ে যায়।
মানে পড়লে তো গাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, পড়লে ডালপালা ভেঙে যাবে, ফুল তুলতে অসুবিধা হবে, দুই সাইডে ঢেকে যাবে। যে
আচ্ছা, এটা তো গেল আপনার সারের এবং সেচের কথা। এবার আসা যাক কীটনাশকের ব্যাপারে। আপনি এখানে কি কীটনাশক ব্যবহার করেন? কীটনাশক লাগে কি?
এটা ফাঙ্গিসাইডই বেশি প্রয়োজন হয়, ধসা পচার বিষটাই বেশি প্রয়োজন।
মানে ধসা পচার বিষটাই বেশি লাগে।
হ্যাঁ, তারপরে আপনার লেদা লাগে, লেদার পোকার বিষ দিতে হয়।
তাছাড়া হ্যাঁ, লাদা তো প্রচুর পরিমাণে লাগে।
হ্যাঁ, ওইটারও বিষ দিতে হয়,
লাদা পোকার জন্য কি কীটনাশক দেন, বিষ দেন কি বিষ?
রেজ দিতে হয়,
আর মাকড় লাগে না?
মাকড়ের জন্য কাকা দিতে হয়।
মাকড় জন্য কাকাই দেন শুধু, না অন্য কোনো দেন?
হ্যাঁ, নানান রকম বিষ বেরিয়েছে এখন।
হ্যাঁ, মাকড় মারার জন্য বিভিন্ন রকমের বিষ বেরিয়েছে, মানে যখন যেটা হয়তো দরকার তখন সেটা দেন।
হ্যাঁ, যেটা হ্যাঁ,
আপনার গাঁদা রোপণ করা কতদিন হলো? আজ থেকে কতদিন আগে আপনি বসেছিলেন?
ধরুন 2 মাস হয়ে গেল।
2 মাস। তাহলে আপনি কতদিনের মাথায় আপনি ফুল সংগ্রহ করতে পারছেন?
ডোক বসানোর পর থেকে আপনার 1-1.5 মাস মোটামুটি পর থেকে আপনার করিয়ে চলে আসবে।
মানে
2 মাসে টোটাল ফুলটা আসবে আর কি মোটা।
মানে 60 দিনের পর থেকে আপনি ফুল সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার যে 2 মাস যত বয়স হয়ে গেল, এখন আপনি ফুল সংগ্রহ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ফুল কিরকম হচ্ছে এখন?
এখন আমার মোটামুটি ধরুন 30-35 কেজি হয়, আরও বাড়বে, এখন তো নতুন গাছটা।
মানে পালিতে 30-35 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহে কটা পালি হয় আপনার?
3টা হয়।
3টা পালি হয়।
হুম,
আর এখন দাম কিরকম?
এখন দামটা একটু কমে গেছে, আগে দামটা মোটামুটি 50-60 টাকা ছিল, এখন 10 টাকা 12 টাকা 15 টাকা, কোনো সময় বিক্রিও হয় না, এরকম অবস্থা হয়ে যায়, ফেলে আসতে হয়।
আর আপনারা ফুলই বিক্রি করেন না মালা তৈরি করে বিক্রি করেন?
না, আমরা শুধু লুজ ফুলটাই বিক্রি করি।
কোথায় বিক্রি করেন?
আমাদের এখানে এখন মার্কেট হয়েছে জিয়াগঞ্জ মার্কেটে নিয়ে যাই।
ও জিয়াগঞ্জের মার্কেটে নিয়ে গিয়ে বিক্রি করতে হয়।
হ্যাঁ, আড়তে তুলে দিই, ওইখান থেকে বিক্রি হয়ে যায়।
তো আপনার কতটা জমির উপরে আছে?
এখানে পাইকার টাইকাররা আসে। 5 কাঠা।
5 কাঠা জমির উপরে আছে। তো আপনার কি যে খরচা, যে পরিমাণ খরচা হয়েছে, খরচা কি উঠেছে আজ পর্যন্ত?
এখন যখন সার বিষের যে মানে যা পরিস্থিতি, যা দাম, সেই হিসাবে যদি একটু দাম পাওয়া যায় তাহলে হয়তো মোটামুটি লসটা মেকআপ হয় বা কিছু লাভবান থাকা যায়।
মানে এক সপ্তাহ আগে কত ছিল দাম? এক সপ্তাহ
এক সপ্তাহ আগে ধরেন ওই 15 টাকা।
15 টাকা 20 টাকা ছিল।
হ্যাঁ, কমে যাচ্ছে, আমদানিটা বেশি হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল লাগানো আছে।
মানে আস্তে আস্তে দামটা কমে যাচ্ছে।
আমি ধরুন 5 কাঠা লাগিয়েছি, অনেকে বিঘা বিঘা লাগিয়ে বসে আছে এরকম।
আপনার তো দেখছি প্রচুর পরিমাণে ফুলের কুড়ি, অজস্র অসংখ্য আপনার ফুলের কুড়ি।
হ্যাঁ,
তো আপনার তো কদিন পরে মানে জমিতে শুধু ফুল ফুল হয়ে যাবে আপনার, মানে প্রচুর পরিমাণে হবে। মানে
ফুল হবে, আবার এই যে তুলতে থাকবো, ফুল হতে থাকবে, এই আর কি। জমানো থাকলে পরে যদি না তুলি তাহলে তো দেখতেই পাওয়া যাবে একদম ফুলে ফুল।
মানে আপনার হাইয়েস্ট কতটা পরিমাণে হতে পারে 5 কাঠাতে?
40-45 কেজি হবে।
40-45 কেজি হবে, যেহেতু একদিন পর দুদিন পর তুলছেন, সপ্তাহে 3 দিন করে তুলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায়েস্ট 50 কেজি।
আপনার গাছের বয়স তো সবেমাত্র 2 মাস পেরিয়েছে আর কি, নতুন আর কি উঠছে।
হ্যাঁ,
তা আপনি আশা করছেন আর কতদিন পর্যন্ত আপনি ফুল সংগ্রহ করতে পারবেন?
এক মাস।
আরো 1 মাস, মানে তাহলে তো বেশি দিন ফুল দেয় না,
এক মাস না, আগে একটু গাছটা লাস্টিং বেশি করতো, এখন হয়তো জমির ব্যাপারে না হয় অন্য কোনো ইসে, এখন ফুল ফোটার এক মাস পর পর্যন্ত ধরেন এক মাস আপনি টাইম পাবেন ফুলটা, তারপরে গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, দাগ ধরে গেলে একবার ফুলে বাস, তখন হ্যাঁ ওই ট্রিটমেন্টেও তখন আর কাজ হয় না।
তো মানে ধসা পসা লেগে গেলে পরে তার আপনি কি আবার পরবর্তীতে যে গ্রীষ্মকালীন যে গাঁদা হয় ওটাও চাষ করবেন?
এক মাস টোটাল আপনি, হ্যাঁ ওটা আবার আলাদা জমিতে করতে হবে, একই জমিতে তো বারবার করলে পরে তো ফুল বা যে কোনো ফসলই ভালো হবে না।
নির্মল দাদা অতি সাধারণ প্রবীণ একজন কৃষক, সে সুন্দরভাবে তার গাঁদা চাষ সম্বন্ধে আমাদের চ্যানেলের সামনে বিস্তারিত বললেন। সেজন্য দাদাকে আপনজন বাংলা টিভির পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর চ্যানেলের পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন পরবর্তী একটি ভিডিওতে।